হাই হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো আমি চলে এসেছি আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। তো আমি এখন আছি বাড়িতে। আমি ধূপগুড়ি গিয়েছিলাম, ধূপগুড়ি থেকে এখনই আসলাম। তো দুদিন হলো ভিডিও পোস্ট করা হয় না, মোবাইলের ক্যামেরা আসলে ঝাপসা, ওই কারণে ভিডিও পোস্ট করা হয় না। ভিডিও করলে ভালো আসে না, একটা মোবাইল না কিনলে মানে চলে না আর কি। মোবাইল না কিনলে চলে না, মানে চলেই না। মোবাইল কিনবো কিছুদিন পরে, তারপর ডেইলি ব্লগ দেবো। এখন আপাতত নেই। এখানে টিভি, এখানে টিভি দেখা চলছে, টিভি দেখা চলছে।
এই তো এই তো।
नौ बजने वाला है देवर जी।
পিসা,
कहाँ चला गया?
আর এখানে যে দিদি বসে ফোন করছে, পিডাব্লিউ ঘর বানাচ্ছে।
ভাঙি দিল।
এই যে ডোডো এখন ফাইট করবে। Dodo Dodo come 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 Dodo Dodo
হ্যাঁ, ওই দিলেও না আজ যেমন আজ যে ফোর লাইন হচ্ছে
Dodo hi করে দে তো ডোডো।
ভাঙি না দিল।
তো আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা সাবস্ক্রাইব করে দেবেন,
জমি এটি না বেশি আগড়া ভিতরে না জমি বেচে না গেছে।
অল নোটিফিকেশন একটু ক্লিক করে দেবেন।
বেশি।
আর আপনাদের সঙ্গে আবারও দেখা হবে পরে একটু নতুন ব্লগ ভিডিওর মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, টাটা।